আজকে একটা ডিএম একটু পড়ি, সেটা হচ্ছে একজন লিখেছেন যে ম্যাডাম, আমার ওয়াইফ অত্যন্ত জঘন্য রান্না করে, খেতে দেওয়ার উপযুক্ত নয়, মানে রোজ রাতে বাইরের খাবার হলে ভালো হয়, আমার গা গোলায়। আমার মা খুব ভালো রান্না করতেন, ইনফ্যাক্ট আমরা আলাদা থাকি, কিন্তু রোজ মনে হয় মায়ের হাতে রান্নাটা খেয়ে আসি। একটা মহিলা সে রান্না করতে পারবে না কেন? শেখেনি কেন? তার বাবা মা তাকে কী শিখিয়েছে? সংসার করতে গিয়ে একটা রান্না শিখতে পারলো না? যদিও ও চাকরি করে, কিন্তু চাকরি তো আমিও করি। আমার মা তো সংসার সামলাতেন, জয়েন্ট ফ্যামিলি, কিন্তু তাহলেও সে রান্না ভালো করতো। এ রান্না পারে না, তো এক্ষেত্রে আমার এর সঙ্গে থাকতে গা জ্বালা করে। কি করা যায় বলুন? রোজ বাইরের খাবার খেয়ে খেয়ে আমার ভালো লাগছে না। প্রবলেম। ঠিক কথা। এই যে আপনি বলেছেন যে আপনার মা রান্না করতেন, জয়েন্ট ফ্যামিলিতে থাকতেন, খুব ভালো কথা। তিনি কিন্তু চাকরি করতেন না, তাই না? সুতরাং তার সংসারটাই সব ছিল, তিনি সংসার করেছেন, সবার মন জুগিয়ে চলেছেন এবং কার কখন কি দরকার সেই বুঝে তিনি খাবার সার্ভ করে গেছেন। আপনাদের যার যা পছন্দ সেটাই সে করেছেন। হ্যাঁ, এক্ষেত্রে বলতে পারেন সেটা তিনি করতে বাধ্য, যেহেতু তিনি কাজ করতেন না। কিন্তু আপনার ওয়াইফ তো কাজ করেন, আপনি বলেছেন কাজ করেন। এবার কাজ করেন মানে তিনি বাইরে যাচ্ছেন, পরিশ্রম আছে, সব ঠিক আছে। রান্না বান্না পারেন না, সত্যি এটা একটা মানে বাজে ব্যাপার। তবে রান্না কি একেবারেই পারেন না, নাকি আপনার স্বাদটা আপনি ওই রান্নায় মায়ের সঙ্গে কম্পেয়ার করছেন বলে আপনার খেতে ভালো লাগছে না? আচ্ছা, উনি যেমন চাকরি করে রান্নাটা করতে বাধ্য, আপনিও তো তাকে সহযোগিতাটা করতে বাধ্য, তাই না? শুধু একটা মানুষ রান্না করবেন আর আপনি বসে বসে খাবেন, তার খুঁত ধরবেন, ভুল ধরবেন, আপনিও তো তাকে কিছু না কিছু টিপস দিতে পারেন, আপনিও তো এগিয়ে গিয়ে একটু অন্যরকম কিছু করতে পারেন। দুজনে মিলে একটা কোনো রান্না করলেন, হতেও তো পারে। হ্যাঁ, মানছি উনি ভালো রান্না করতে পারেন না, জঘন্য রান্না করেন, কিন্তু কাঁচা খায় কি? মনে তো হয় না। আর বাবা মা কোনো একজন মেয়েকে কি শেখায় আর কি শেখায় না, সেটা কে নির্ধারণ করে? মহিলারাই শুধু রান্না করবে, মহিলাদের জন্য কিছু কিছু কাজ বরাদ্দ থাকবে, আর পুরুষদের শুধু ভুল ধরার ক্ষমতা থাকবে, এটা কিন্তু বিষয় নয়। এখন তো সেটা মোটেই নয়। প্রচুর পুরুষ মানুষ আছেন যারা রান্না করতে জানেন, চালিয়ে নেওয়ার মতো রান্না করতে জানেন। রান্না ভালো তো শেফ প্রচুর আছে, প্রচুর মানুষ শখে রান্না করেন। কিন্তু আপনি যেটা লিখেছেন যে কেন রান্না করবে না, ওকে ওর বাবা মা কিছু শেখায়নি কেন, সত্যি কিছু শেখায়নি কি?
যদি সত্যিই কিছু না শেখাতো তাহলে তো আপনি বিয়েই করতেন না, তাই না? সুতরাং এই যে কমপ্লেনটা করেছেন সেটা আপনি আপনার দিক থেকে ঠিকই করেছেন, আপনার খেতে ভালো লাগছে না, কিন্তু রান্না যেটা হচ্ছে সেটা আপনি মায়ের সঙ্গে কম্পেয়ার করছেন, ওটি করবেন না। আপনার মিসেস চাকরি করেন, তাকে পরিশ্রম করে কষ্ট করে আসতে হয়, আপনিও চাকরি করেন, আপনারও পরিশ্রম আছে, কিন্তু আপনিও তো বাড়িতে এসে আপনার মিসেসের সঙ্গে সমানভাবে হাত লাগিয়ে কিছু করতে পারেন। কোনো ছুটির দিনেও তো আপনারা নিজেরা রান্নাবান্না করতে পারেন, এক্সপেরিমেন্টাল ডিশ, চলো দেখি বানাই। দেখুন, একটা সম্পর্ককে না টিকিয়ে রাখতে গেলে অনেক কিছু করতে হয়, এটা অত সহজ জিনিস নেই যে আপনি বললেন ওর সঙ্গে থাকতে গা জ্বালা করে, শুধুমাত্র রান্না পারছে না বলে বা টেস্টি রান্না করতে পারছে না বলে আপনার যদি মনে হয় যে একটা মানুষের সঙ্গে থাকা যাবে না, সে আপনার বিবাহিতা স্ত্রী, তাহলে তো আপনার মানসিক একটা রোগ রয়েছে। কোথায় তাকে উৎসাহিত করুন, কোথায় তার সঙ্গে পাশে দাঁড়িয়ে আপনি রান্নাটা তাকে হেল্প করুন। আপনি যদি অনেক কিছু জানেন, আপনার মা তো খুব ভালো রান্না করতেন বললেন, তাহলে আশা করি আপনার কিছু কিছু রান্নার বোধ থাকার কথা। মাকে রান্না করতে দেখেছেন, কাজে আপনারও তো কিছু শেখার কথা। কে বলেছে ছেলেরা রান্না করতে জানে না, ছেলেরা কিছু জানবে না, শুধুমাত্র কিছু কিছু কাজ মহিলাদের জন্য বরাদ্দ? ব্যাপারটা কিন্তু তা এখন আর নেই। সুতরাং আপনিও নিজেকে একটু মানসিকভাবে উন্নত করার চেষ্টা করুন। একটা সংসার, একটা সম্পর্ক ওভাবে টেকে না। বুঝতে পারছি একটা সমস্যা তৈরি হয়েছে, তো সেটাই বলবো, দুজনে মিলে একসাথে রান্না করার চেষ্টা করুন। কোথায় বলুন তার ভুলটা হচ্ছে, তাকে বলুন যে তোমার এই রান্নাটা এইভাবে হচ্ছে, এইটাই গন্ডগোল আছে। মায়ের সঙ্গে কম্পেয়ার করতে যাবেন না, কারণ আপনার মা পাকা রাঁধুনি, আপনার মা দীর্ঘদিন ধরে রান্না করেছেন, সংসার করেছেন, করছেন। সুতরাং সেই জিনিসটা আপনার ওয়াইফের উপর চাপাতে যাবেন না, তাকেও সময় দিন, তারও বয়স হোক, সেও রান্নাবান্না করুক, এক্সপেরিমেন্ট করুক, আপনিও রান্নাবান্নায় তাকে সহযোগিতা করুন। ব্যাস, গল্প এই তো, মিলেমিশে সংসার করুন। আর গা জ্বালা করেন এত তিক্ততা রাখবেন না, দেখবেন এটা বাড়তে বাড়তে সমস্যায় পরিণত হয়েছে। আপনিও তার পাশে দাঁড়িয়ে সমানভাবে তাকে সহযোগিতা করুন। রান্নাটা শুধুমাত্র মেয়েদের কাজ নয়, কিন্তু ছেলেরাও করতে জানে, ছেলেদেরও করতে হয়। আর ঠেকায় পড়লে মানুষ রান্না শিখে যায়। আপনি মায়ের সঙ্গে কম্পেয়ার করছেন বলে সমস্যাটা হচ্ছে, তা না হলে শিখিয়ে দিন, শিখতে বলুন, YouTube আছে, শিখে নিতে বলুন। ভালো থাকুন।